শীতকালে ভেজিটেবিল চপ খাবার মজাটাই আলাদা, কারণ শীতকালে বিট গাজরটাও যেমন সুন্দর পাওয়া যায়, সেই কারণে ভেজিটেবিল চপের টেস্টটাও দারুণ হয়। তাই প্রথমেই তোমাদের কাছে আমার অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। আজকে আমি তোমাদেরকে ভেজিটেবিল চপের রেসিপি শেয়ার করব। দুরকম গ্রেটারের মুখ দেখালাম, যে কোনো একটা দিয়ে বিট গাজরটা গ্রেট করে নেব। খুব ছোটোটা দিয়ে করো না, তাহলে কিন্তু বিট গাজরটা কাদা কাদা হয়ে যাবে, তখন খেতে একটুও ভালো লাগবে না। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আলু ডুমো করে কুচিয়ে নিয়েছি, বাদাম, নারকেল কুচি আর মটরশুঁটি। সাদা তেলের মধ্যে অল্প লবণ দিয়ে আলুটা ভেজে নিতে হবে। আমি কিন্তু ভেজিটেবিল চপে আলু সিদ্ধ করে দিই না, আলু ভেজেই ব্যবহার করি। মশলার মধ্যে নিয়েছি মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিতে হবে। এদিকে মশলা ভাজতে ভাজতে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। আলু ভাজার তেলটা দিয়েই আমি বাকি মশলাটা কষিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর স্মেল ছাড়লেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল হয়ে গেলেই তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো দু চামচ মতন। তোমরা যদি নিরামিষভাবে করতে চাও, এখানে পেঁয়াজ আর রসুনটা কিন্তু স্কিপ করে দিতে পারো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই গ্রেট করে রাখা বিট গাজরটাও দিয়ে দেবো। বিট গাজরেরও কাঁচা গন্ধ থাকে, তো বিট গাজরের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু বিট গাজরটাও ভেজে নেব। বিট গাজর ভাজতে ভাজতে আলুটাও ম্যাশ করে নিচ্ছি। বিট গাজরটা ভাজা হয়ে গেছে, এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেব। এইভাবে কিন্তু আলু ভেজে ভেজিটেবিল চপ বানিয়ে দেখো, তার টেস্ট কিন্তু সম্পূর্ণই আলাদা হয়। একে একে নারকেল কুচি, বাদাম, মটরশুঁটি, ধনেপাতা কুচি, স্বাদ মতন লবণ। ভেজিটেবিল চপ একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টিটা যে যার পছন্দ মতন দিও। আর দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, যেটা গুঁড়িয়ে রেখেছিলাম। সমস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আর কি প্যান থেকে মশলাটা উঠে আসছে। মশলাটা তো আমার কষানো হয়ে গেছে, আর আমি এই মশলাটা সকালে করে রেখেছিলাম, বাকিটা আমি সন্ধ্যাবেলা করেছি। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে দু চামচ ময়দা মিশিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। দেখো আমার চামচে একটা লেয়ার পড়ে আছে, এরকমই ঘনত্ব রাখবো। এবার চপগুলো গড়ে নিতে হবে। তোমরা যে যার মতন শেপ দিতে পারো। আমি দোকানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি ভেজিটেবিল চপ ওভাল টাইপের হয়, তো আমি এখানে ওভাল শেপটাই দিলাম। প্রথমে চপটা নিয়ে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা কোট করে নিয়েছি ব্রেড ক্রামের মধ্যে। তো আমি আবার ব্যাটারটার মধ্যে চুবিয়ে আর একটা কোট করে নেব। আমি এখানে মোট দুটো কোট করেছি। এখানে দুটো কোট করলে কিন্তু ভেজিটেবিল চপটা খেতে ভালো হয়। তো এইভাবেই আমি চপগুলো রেডি করে নেব। তো তোমাদেরকে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো আমি নিয়ে প্রথমে ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা কোট করে নিলাম ব্রেড ক্রামের মধ্যে দিয়ে।
আবার আমি ব্যাটারে দিয়ে আর একটা কোট করে নিচ্ছি। এইভাবে যদি দুটো করে কোট করে নাও, চপটা যেমন খেতেও ভালো হবে আর চপটা ভাজার সময় ফেটেও যাবে না। চপগুলো করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভাজবো না, মোটামুটি তিরিশ মিনিট রেখে দেওয়ার পর তারপর আমরা চপগুলো ভাজবো। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চপগুলো দেওয়ার আগে গ্যাসটা আমি মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নেব। একটা পিঠ খুব ভালোভাবে হয়ে গেলে তারপর চপটা উল্টে দিতে হবে। তো এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমার গরম গরম ভেজিটেবিল চপ রেডি। বাকি চপগুলো আমি ভেজে নেব। তো আজকে এই ভেজিটেবিল চপের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো।